নমস্কার, আমি TUFAN KANAK। আজকের টপিক হচ্ছে কলির ভণ্ড বন্ধু। কলির ভণ্ড বন্ধুর কখনো পাল্লায় পড়ো না। কলির ভণ্ড বন্ধুর পাল্লায় পড়লে তোমার জীবন লন্ডভন্ড হয়ে যাবে, বুঝতে পারবে না। এদের হলো, এই সমস্ত বন্ধুদের হলো বন্ধুকে বরবাদ করার নেশা। ভালো কাজে তোমাকে কখনো হেল্প করবে না। কলির বন্ধু তোমার সংসারে ঢুকে সমস্ত সংসার তছনছ করে দেবে, ভাবতে পারবে না। জেনে শুনে কলিযুগে বন্ধু করো, না হলে পস্তাবে, কিন্তু বাস্তবে কোনোদিন বন্ধুকে নিয়ে তুমি এগিয়ে যেতে পারবে। একটা কথা মনে রাখবে, এই সুন্দর পৃথিবীতে তুমি একাই এসেছো, একাই চলে যাবে। কোনো বন্ধু ভণ্ড বন্ধুর পাল্লায় পড়ে জীবনটাকে কখনো বারো না বাজাবে। ভণ্ড বন্ধুর পাল্লায় পড়ে কখন যদি তোমার জীবন তুমি করে দাও বরবাদ, পরে যতই চেষ্টা করুক না কেন তোমার মা বাবা, আত্মীয় স্বজন কেউ করে দিতে পারবে না তোমার জীবনে নতুন করে আরো বাজিমাত। ভণ্ড বন্ধুর পাল্লায় পড়ে যদি তুমি হয়ে যাও খণ্ড খণ্ড, পরে কে তোমায় জুড়িয়ে দেবে এই সোনার সংসার বা সোনার জীবন সবে হবে লন্ড ভণ্ড। তাই চলতি পথে বন্ধু করো হাজারো, চলতি পথে বন্ধু করো হাজারো, কখনো ভাববে না। চলতি পথে বন্ধু করো হাজারো, কখনো ভাববে না। মনের মতো বন্ধু না হলে বন্ধু বাইরে রেখে দেবে, ভিতরে কখনো রাখার চেষ্টা করবে না। মনের মতো বন্ধু না করে যদি তুমি ভিতরে রেখে দাও, পরবর্তী হয়তো তুমি অনেক ভুল করবে, বুঝতে পারবে, কিন্তু বন্ধুকে বলতে পারবে না। ওই বন্ধু তোমার মনের ভিতরে বসে তোমার সমস্ত প্রোগ্রাম বা সমস্ত ডিসিশন গোলমাল পাকিয়ে দিবে, তুমি স্বপ্নে কখনো ভাবতে পারবে না। মনের মতো বন্ধু হলে তুমি হৃদয়ে জায়গা দিও, না হলে সে বন্ধুকে তুমি বাইরে রেখে দিও। ওই রকম বন্ধুকে যদি তুমি বাইরে গেটের ধারে বসতে দাও কোনো অসুবিধা নেই। প্রকৃত বন্ধু যারা, তাদেরকে তুমি বুকে আগলে রাখো। সে বন্ধু হয়তো তোমার জন্য জীবন দেবে, কখনো তোমার ক্ষতি করবে না। আর ভণ্ড বন্ধুকে যদি তুমি একবার ভুল বুঝিয়ে হঠাৎ করে কখনো বাড়ি নিয়ে আসো, তোমার পুরো সংসার তছনছ করে দেবে, স্বপ্নে কখনো ভাবতে পারবে না। বন্ধু হয় এই যুগে অনেক প্রকার, তোরা কেন বোঝো না? কেউ করে স্বার্থের লোভে বন্ধু, কেউ করে অর্থের লোভে বন্ধু, কেউ করে তোমার রূপ যৌবন দেখে বন্ধু, কেউ করে তোমার বাইক দেখে বন্ধু, কেউ করে তোমার ব্যবহার দেখে বন্ধু। যে বন্ধু তোমার ব্যবহার বা অর্থ ছাড়া যে বন্ধু তোমাকে বাসিবে ভালো, সেই বন্ধু ভেবে নেবে তোমার জীবনে ফুটাইতে পারে হয়তো কোনোদিন সুখের আলো। অর্থের লোভে, স্বার্থের লোভে, রূপের লোভে যে তোমায় বন্ধু করেছে, সে বন্ধু তোমার সবসময় দিবে বাস। ও ভগবান বা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে কখন করবে তোমার নাশ। এত সুন্দর করে কথা বলে দেওয়ার পরে যদি আপনারা বুঝতে না পারেন, আমার বলার কিছু নেই।
কবির ছন্দে ভাষায় আমি সমস্ত কিছু বুঝিয়ে বলছি আপনাদের, তবুও যদি বোঝার হয়তো থাকে কোথাও ভুল, দয়া করে সবাই ক্ষমা করে দেবে। আমি বলতে গিয়ে হয়তো কখনো কোথাও যদি হয়ে যায় কিঞ্চিত মাত্র ভুল, কেউ ভুল মনে না করে ভালোটাকে হৃদয়ে রাখবেন, খারাপটাকে বাইর করে দেবেন। হয়তো তোমার জীবনে কখনো তুমি নিজে নিজে সাকসেস হতে পারবে, না হলে এই জীবনে সাকসেস হওয়া এত সহজ না। ভুল বন্ধুর পাল্লায় পড়লে পুরো জনম বসে কাঁদিবে বাড়ির বিছনায়, বুঝতে পারবে না। মা বাবাকে মা বাবা তোমাকে ভালো বলবে, ও কথা তোমায় ভালো লাগবে না। ভণ্ড বন্ধুর পালায় পড়ে তোমার পুরো চোখ অন্ধ হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না। যে বন্ধু তোমার সারা জীবন সাথে থাকিবে, যে বন্ধু তোমার সুখে দুঃখে সবসময় পাশে থাকিবে, সেই বন্ধুর সাথে তুমি করো সবসময় ওঠা বসা। আর না হলে ভণ্ড বন্ধুর পাল্লায় পড়লে তুমি হয়ে যাবে খণ্ড খণ্ড। সংসার এদিক টানবে, মা বাবা এদিক টানবে, তুমি টানবে এদিকে, কিছু বুঝতে পারবে না। ভণ্ড বন্ধুর জন্য তোমার হয়তো সুন্দর স্বামী স্ত্রীর ভালোবাসা ভেঙে চুরমার করে দেবে, তুমি ভাবতে পারবে না। ওই লোভে এসেছে বন্ধু তোমার কাছে, তোমার বউকে নেবে বলে, তুমি তো কিছু বুঝতে পারছো না। ওই বন্ধুর পালায় পড়ে বন্ধুর বন্ধুর টাকায় মদ খেয়ে বন্ধু টাকা তোমাকে হাবলা দিচ্ছে, ওই টাকা দেখে তুমি বন্ধুর প্রেমে হয়েছে পাগল। আসলে রে ভালো রে, আসলে রে ভাই ভালো নয় ওই বন্ধু, তোর নাম্বার পাক্কা একটা কলির ছাগল। তোর সংসারকে করতে এসেছে বরবাদ, হাসি মুখে তুই হাসতেছিস, বার করতেছিস দাঁত, বুঝতে পারছিস না কিছু। যেদিন তোর সুন্দর সংসার তোর বউকে ভেঙে দিয়ে করে দেবে আলাক, সেদিন বুঝবি তুই তোর এই ভণ্ড বন্ধু তোর চেয়ে কত বড় চালাক। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।